ইরাকে কাজ করতে গিয়ে প্রায় আট মাস আটকে রইল বাংলার বারো জন পরিযায়ী শ্রমিক। তাদের মধ্যে নামখানা এলাকার আটজন বাসিন্দা রয়েছেন। পরিবারের অভিযোগ, প্রায় আট মাস ভিসা শেষ হয়ে গেলেও তাদের পরিবারের লোকজনকে বাড়িতে ফিরতে দেওয়া হচ্ছে না, এমনকি তাদের বেতনও দেওয়া হচ্ছে না, ঠিকমতো দেওয়া হয় না খেতে। বাড়ি ফেরার কথা বললেই তাদের মারধর করা হয়। ইতিমধ্যে ইরাকে আটকে থাকা পরিযায়ী শ্রমিকেরা বাংলার মুখ্যমন্ত্রীর কাছে বাড়ি ফেরার আবেদন জানিয়ে একটি ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। সেই ভিডিও সামনে আসতেই শোরগোল পড়ে যায়। জানা গিয়েছে, দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে স্থানীয় একজন এজেন্টের মাধ্যমে নামখানার আট ও কাকদ্বীপের একজন বাসিন্দা ইরাকের একটি কোম্পানিতে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন। তাদের দু বছরের চুক্তি ছিল, ভিসার মেয়াদও ছিল দু বছর, কিন্তু মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও তাদেরকে আটকে রাখা হয়। প্রায় আট মাস ধরে তাদের কাজ করিয়ে নিয়ে কোনো পারিশ্রমিক দেওয়া হচ্ছে না। বাড়ি ফেরার কথা বললেই তাদের মারধর করা হচ্ছে বলে অভিযোগ। সুন্দরবন পুলিশ জেলার এক আধিকারিক বলেন, বিষয়টি ভারতীয় বিদেশ মন্ত্রককে জানানো হবে।
নমস্কার ভাই, আমি ইরাকে আছি। এখানে মানে ইউপি, বিহার, আন্ধ্রা, তেলেঙ্গানা সব মাদ্রাজি, মানে প্রায় চার পাঁচ স্টেটের লোক এখানটা ফেসে আছে। এবার আমার আহ, সা- কাকদ্বীপ থানা, ওই নামখানা, আমাদের এখানে পনেরো লোক মতন আমার বাঙালি আছি টোটাল। মানে আসছি আজকে তিন বছর, আমাকে পাসপোর্ট শেষ হয়েছে, পাসপোর্ট লাগায়নি, রেনুয়াল করায়নি, ভিসা শেষ হয়েছে, ভিসা লাগায়নি, মেডিকেলের কোনো ব্যবস্থা নেই, তারপর খাওয়া দাওয়া ঠিক নেই। আজকের সাত আট মাসের স্যালারি ফেসে আছে ভাই। আমানকে এটিতে কোনো ঘরে ছাওয়া যাওয়ার কথা কইলে মা ধর বিভিন্ন রকমের পেশার দাটে, এটি আমাকে টোটালি ছাড়েনি ভাই। এর তরে মানে মমতা ব্যানার্জির কাছে রিকোয়েস্ট করবো ভাই, তোমার কাছে রিকোয়েস্ট করবো, যে কোনোভাবে যে কোনো পর্যায়ে আমাকে এখানটায় ঝান বেচেলে আমাকে এখান দিয়ে যাও।
সমস্যা আমার স্বামীকে নিয়ে, আমার স্বামী গেছে ইরাক বাগদাদে, দু বছর দু বছরের ভিসা নিয়ে গেছে। ওনাদের হয়ে গেছে দু বছর আট মাস। পয়সা করে ঠিকঠাক দিচ্ছে না, চার মাস পাঁচ মাস করে একবার করে একটা করে স্যালারি দেয়, এই করে করে সাত মাসের স্যালারি কেটে রেখেছে। বাড়ি আসার কথা বললে ওদের মারধর করছে। এবার শরীর অসুস্থ, কাজে যেতে পারছে না, তাই মারধর করছে, জোর করে কাজ করাচ্ছে। আমার শরীরও অসুস্থ বলেছি, তাও আসতে দিচ্ছে না, খুব কষ্টে রেখেছি। এবার আমার চারজন ছেলে মেয়ে, আমি তাদের নিয়ে খুব কষ্টে আছি।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। শারদ উৎসব উপলক্ষে ইন্দ্রপুরী রেডিও স্টোরসে এলজি, সোনি, আইএফবি, হায়ারের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের টিভি, ফ্রিজ থেকে এসি, ওয়াশিং মেশিনের মতো যাবতীয় ইলেকট্রনিক্স জিনিসপত্রের উপর বিশেষ ছাড়। আজই আসুন আর সহজ মাসিক কিস্তিতে নিয়ে যান আপনার পছন্দের জিনিস। আমাদের ঠিকানা কাকদ্বীপ পোস্ট অফিসের নিকট, কাঠপোলের ঠিক পাশে। Phone number nine seven three two six zero one.